আপনাকে চেয়ারম্যান করা হয়েছে মেলা খেলা করার জন্য নয় দরকার হলে আপনাকে রাস্তায় দাঁড়িয়ে বাইরের যে টোটো আছে সেগুলি ঢোকা বন্ধ করতে হবে ডেপুটেশনে এসে তৃণমূল পরিচালিত পৌরসভার চেয়ারম্যানকে কড়া ভাষায় আক্রমণ তৃণমূল নেতার কটাক্ষ বিজেপির তমলুক শহরকে যানজটমুক্ত এবং সুষ্ঠু পরিবহন পরিষেবা দিতে অবৈধ বেআইনি টোটো বন্ধের দাবিতে তমলুক শহর টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে শুক্রবার বিকেলে পদযাত্রা ও ডেপুটেশনের কর্মসূচি ছিল সেই মতো হাসপাতাল থেকে প্রায় কয়েকশো টোটো চালক মিছিল করে তমলুক শহর পরিক্রমার মাধ্যমে তাম্রলিপ্ত পৌরসভায় ডেপুটেশন দেন কর্মসূচিতে উপস্থিত ছিলেন তমলুক সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা তমলুক শহর টোটো চালক ইউনিয়নের সভাপতি চঞ্চল খারা আইএনটিটিউসির নেতা চন্দন দে সহ অন্যান্য নেতৃত্বরা ডেপুটেশনের পাশাপাশি পৌরসভার সামনে বক্তব্য রাখতে গিয়ে এক তৃণমূল নেতা দেবরূপ মিদ্যা তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান তথা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দীপেন্দ্র নারায়ণ রায়কে কটাক্ষ করে বলেন আপনাকে চেয়ারম্যান করা হয়েছে মেলা খেলা করার জন্য নয় দরকার হলে আপনাকে রাস্তায় দাঁড়িয়ে বাইরের যে টোটো আসে সেগুলি ঢোকা বন্ধ করতে হবে এ বিষয়ে চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় বলেন এই সমস্ত লোকেরা আগে অন্য দল করতেন এখন সুযোগ বুঝে রুলিং পার্টির মধ্যে ঢুকে পড়েছেন এবং তারাই বেশি বড় বড় কথা বলছেন এই বিষয়ে বিজেপি তমলুক নগর মন্ডলের সভাপতি সুকান্ত চৌধুরী বলেন তৃণমূলের কাউন্সিলররাই তৃণমূলের চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিচ্ছে আবার চেয়ারম্যান কি গালাগালি দিচ্ছে এর থেকে সাধারণ মানুষ বুঝতে পারছে তৃণমূল দলটা শেষের দিকে এগোচ্ছে বিক্ষোভ এবং সেই বিক্ষোভ কিন্তু বিক্ষোভ ডেপুটেশন দলেরই যে কাউন্সিলার তারাই চেয়ারম্যানকে ডেপুটেশন দিল এবং ব্যক্তিগত ব্যক্তিগত আক্রমণ করলো চেয়ারম্যানকে কি বলবেন এই বিষয়ে দেখুন চেয়ারম্যান যেই দলের তৃণমূল কংগ্রেসের সেই দলেরই কাউন্সিলররা ওনাকে গালাগালি দিয়েছেন তো এতে কে বোঝা যাচ্ছে সাধারণ মানুষও বুঝতে পারছে বাচ্চা ছেলেও একটা বুঝতে পারছে যে ওই তৃণমূল কংগ্রেসটা তিন চারটে ভাগে বিভক্ত তো যাই হোক আজকে আমরা আমি কেবল একটা আলোচনা করলাম এবং আমরা ডেপুটেশনের কথা মতো আমরা এটার সিদ্ধান্ত নিয়েছি এই আগামী সপ্তাহে বা কালকের হয়তো আমরা এসডিও এসডিপিওর সঙ্গে বসবো আর ডিএসপি ট্রাফিকের সঙ্গে বসবো এবং সেখানে বসে আমরা নিশ্চিতভাবে ওদের কথা মতো আমরা বাইরের টোটোকে এখানে অ্যালাউ করব না এবং যেটা ওদের বক্তব্য যেটা ওরা এতদিন করতে দেননি এবং আমি বলি আমার আজকের একটা জিনিস ভালো হলো যে ডেপুটেশনের মধ্যে কয়েকজন কাউন্সিলর ছিলেন সুতরাং তারা বলেছেন এবং আমরা তমলুকের মানুষের পক্ষে তমলুকের মানুষের সঙ্গে আমরা রয়েছি এবং তমলুকের মানুষের উন্নয়নের জন্য আমরা রয়েছি আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন টিআরপি নয় খবরের সত্যতাই আমাদের লক্ষ্য